আমি রেডি।
এতক্ষণে তোর আসা হলো। দেখ, তোর জন্য যদি আমার গার্লফ্রেন্ড রাগ করছে না, তোর যে কি অবস্থা করবে সেটা তুই দেখিস।
এত প্যাক প্যাক করা লাগবে না, তোর না দেরি হয়ে যাচ্ছে, এখন এতগুলো কথা শোনাচ্ছিস কেন?
হুম, তাড়াতাড়ি পা চালাই।
কি করছিস? আমি চেঞ্জ করি না, আমার লাগবে না।
শখ কত, তোর জন্য নিচ্ছি নাকি? এর তো নিচ্ছি আমার গার্লফ্রেন্ডের জন্য। ওকে পড়লে এটা কেমন লাগবে সেটা দেখছিলাম জাস্ট।
তোর গার্লফ্রেন্ডের জন্য নিচ্ছিস, সেটা আবার আমাকে পরিয়ে দেখানো লাগে?
শোন, এটা আমার গার্লফ্রেন্ড আর ও খুব স্পেশাল, বুঝলি?
হুম, আমার ঢং
আচ্ছা বল না, এটা কেমন?
সুন্দর।
মিতুকে মানাবে?
হুম, ভালো লাগবে।
ওকে ভাইয়া, এটা প্যাক করে দিন তো। মামা, এই ফুলটা দেন তো।
না না, ওই ফুলটা ভালো লাগছে। তুই একটা কাজ কর, ওই যে রজনীগন্ধা ফুলটা নে, সুন্দর।
আরে না, ওই ফুল নিবো মানে এটা কোনো ফুল হলো নাকি? আজকে ওর জন্মদিন, আমি যাচ্ছি ওকে স্পেশাল অনেক সুন্দর সুন্দর ফুল দিতে, আর তুই এইসব কি চয়েস করছিস? উল্টা লাঠির মতো ফুল।
তা তুই যদি আগে থেকে সব ডিসাইড করে রেখেছিস তা আমাকে আনলি কেন?
তো তোকে নিয়ে এসেছি বলে কি তুই এইসব উল্টাপাল্টা চয়েস করবি নাকি?
আচ্ছা ঠিক আছে, তোর পছন্দের ফুলের সাথে কিছু গোলাপ মিক্স করে নিবি, কি বলিস?
হ্যাঁ, এটা ভালো বলেছিস। মামা, ফুলগুলো সাজিয়ে দিন। আরে কি ব্যাপার, তাড়াতাড়ি হাঁট না, তোর পায়ে ব্যথা নাকি? তাড়াতাড়ি হাঁটতে পারিস না?
আমি তাড়াতাড়ি হাঁটতে পারবো না।
প্লিজ তাড়াতাড়ি হাঁট না একটু। জানিস, আমি মিতুকে সকালবেলা বলেছি ওকে একটা চেন গিফট করবো, হুম, আর ফুল দিয়ে ওকে সারপ্রাইজ দেবো। ও যে কত খুশি হয়েছে, she is very happy.
মানে কি,
কিসের মানে?
তুই যে ওকে সারপ্রাইজ করবি সেটাও আগে থেকেই জানে?
তো জানবে না, ওর জন্য গিফট কিনেছি, ওকে সারপ্রাইজ দেবো, তো ও জানবে না তো কে জানবে?
এর জন্যই না তোকে আমি গাধা বলি।
এ খবরদার, খবরদার আমাকে গাধা বলবি না, আমার একটা ইজ্জত আছে।
আরে গাধা, যাকে সারপ্রাইজ দিবি সে যদি আগে থেকেই সব জানে তাহলে সারপ্রাইজের মজাটা কই থাকলো?
আসলেই তো এইভাবে তো ভেবে দেখি, তাহলে এখন কি করব?
ফোন করে মানা করে দে, বল আজকে তুই ওর সাথে দেখা করতে পারবি।
না না না, কেন যাবো না, আজকের বার্থডে, আমাকে যেতেই হবে।
আরে গাধা, তুই ওকে জাস্ট বলবি যে তুই যাবি না, কিন্তু হঠাৎ করে গিয়ে সারপ্রাইজ করবি।
এই গুড আইডিয়া, দাঁড়া আমি এখন ফোন দিচ্ছি।
হ্যালো।
হ্যালো মিতু,
হ্যাঁ বাবু বলো।
আমি না একটা ঝামেলায় পড়ে গেছি, তোমাকে যে কিভাবে বলবো।
সমস্যা? কি সমস্যা হয়েছে বলো।
বেব, আমার না ইমার্জেন্সি ভাবে গ্রামে বাড়ি যেতে হচ্ছে, বাড়ি থেকে কাকা ফোন দিয়েছিল, সো আজকে আমরা না দেখা করতে পারবো না। আমি বাড়ি থেকে এসে আবার তোমার সঙ্গে দেখা করবো, কেমন?
কিন্তু আমি যে তোমার জন্য রেস্টুরেন্টে এসে বসে আছি।
Babe, I am so sorry. তুমি রেস্টুরেন্টে কিছুক্ষণ সময় কাটাও, তারপর কিছু খেয়ে দেন চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
চলে যাবে, চল।
আমি কই যাব?
আরে
তোর কাজ আমি করে দিয়েছি, এবার তুই যা। এই নে চেনটা নে, তুই যা।
চল না, তুই আমার বন্ধু না, চল না।
আমি কাবাবের হাড্ডি হতে পারবো না।
আরে কিচ্ছু হবে না, চল।
দোস্ত চেইনটা
পিয়াস জরুরি কাজে গ্রামের বাড়িতে গিয়েছে, ও আর আসবে না। আর পিয়াস তো ছিল আমার শুধুই টাইম পাস, আমি তো ভালোবাসি তোমাকে।
বাহ,
আরে পিয়াস, তুমি এখানে হঠাৎ? দেখো তুমি যেরকমটা ভাবতেছো।
হুম, ওয়েট, তোমাকে আমি এত ভালোবেসেছি, এত বিশ্বাস করেছি, শেষ পর্যন্ত তুমি আমার সাথে এমন করতে পারলে?
আরে I am sorry.
কই তুই?
কেন, কি হয়েছে সেটা বল।
তিন দিন ধরে তুই ভার্সিটিতে আসিস না, ফোনটা অফ করে রেখেছিস, ঘটনা কি বলতো?
তো ফোন বন্ধ থাকলে কল দিলি কিভাবে?
মাত্র অন করেছি সেই জন্য পেলাম। আচ্ছা বল কই আছিস, আমি তোর কাছে আসবো।
এই না না, তোকে আসতে হবে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দে,
আমি তো একা থাকতে চাই। ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়ার দিন এখন আর আছে রে?
আমি রাখছি।
আচ্ছা কি অবস্থা দোস্ত, একটা মেয়ে ছ্যাঁকা দিয়ে চলে গেছে এজন্য মন খারাপ করে বসে থাকলে হবে? আমি আছি না, ভার্সিটিতে খুব সুন্দর সুন্দর কিছু ফ্রেশার এসেছে, আমি তোকে ম্যানেজ করে দেব।
ভেবেছিলাম আমার বয়ফ্রেন্ড আমাকে ঠিক এভাবেই প্রপোজ করবে, কিন্তু না, সে আমার সামনে অন্য একটা মেয়েকে ঠিক এভাবেই প্রপোজ করেছিল।
আরে তোমাকে বলেছিলাম না লামহা আজকে আসবে না। লামহা তো আমার টাইম পাস ছিল। আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। I love you.
I love you too.
তোকে একটা সিরিয়াস কথা বললাম আর তুই এরকম গাদার মতো হাসছিস কেন?
আমি তো ভেবেছিলাম এতদিন তুই শুধু বোকা, এখন দেখি তোর থেকেও বড় বোকা আছে।
না আমি না বুঝলাম না, এখানে বোকার কথা আসবে কেন?
তুই একটা জিনিস চিন্তা কর, একটা মেয়ে ছ্যাঁকা খেয়েছে সেটা আবার ডায়েরিতে লিখেছে, কত বড় পাগল মেয়েটা।
মজা নেই আমার সাথে?
মজা নিব না, আমরা মেয়ে মানুষ, আমরা কেন ছ্যাঁকা খাবো? আমরা ছ্যাঁকা দিব। তুই ছেলে মানুষ, তুই ছ্যাঁকা খেয়েছিস মানা যায়।
তোর সাথে না আমার কোনো কিছু শেয়ার করাটাই ভুল হয়েছে। আমি আজকের পর থেকে তোর সাথে আর কোনো কিছু শেয়ার করবো না, যা।
ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে, একটা ছেলে আমার সাথে এভাবে প্রতারণা করলো, তার জন্য কি আমি বসে বসে কাঁদবো? আমি ওর সমস্ত স্মৃতি আমার জীবন থেকে মুছে ফেলবো, সব কিছু পুড়িয়ে ফেলবো এবং চিৎকার করে বলবো, I hate you.
I hate you.
কি মেজ বের কর।
আমি ম্যাচ দিয়ে কি করবো? আমি কি সিগারেট খাই? আর তুই ম্যাচ দিয়ে কি করবি? তুই কি সিগারেট খাবি নাকি?
আর আমি সিগারেট খাবো না তো অন্য কাজ আছে, তাড়াতাড়ি বের কর।
না দোস্ত, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। তুই একটা মেয়ের জন্য এখন সিগারেট খাওয়া শুরু করবি।
এত কথা বলছিস কেন? বললাম না তো সিগারেট খাবো না, অন্য কাজ আছে।
কি কাজ?
সবকিছু আজকে পড়িয়ে ফেলবো।
আচ্ছা, তুই এই আইডিয়াটা কোথায় পেয়েছিস বলতো আমাকে?
সেই ডায়েরি পড়ে।
ডায়েরিটা তো খুব ইন্টারেস্টিং। আচ্ছা, ডায়েরিতে কি কি লেখা ছিল সম্পূর্ণটা বলতো আমাকে।
আরে সেটা কিভাবে বলবো, আমি তো পুরোটা পড়িই নেই।
পুরোটা পড়বি না? প্রতিদিন কি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে পড়িস তুই?
আরে আমি তো ওর ডায়েরিতে ছবি পুরানোর কাহিনী পড়ে সোজা তোর কাছে চলে আসছি। দেখি বাসায় গিয়ে না হয় বাকিটা পড়ে নিব।
এরপর আমি কলেজ পেরিয়ে ভার্সিটিতে উঠলাম এবং ভার্সিটিতে ওঠার পর প্রথম দিনই আমি সকালের উপর ক্রাশ খেয়ে গেলাম। ওর নাম কিন্তু সকাল না, কিন্তু আমি ভালোবেসে ওর নাম দিয়েছি সকাল। কারণ রাতের আধার পেরিয়ে যেমন সুন্দর একটা সকালের আগমন ঘটে, তেমনই আমার জীবনে সকালের আগমন ঘটেছে।
अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने।
Sorry sorry sorry,
It's okay.
excuse me,
জি বলুন।
আসলে ভার্সিটির লাইব্রেরিটা কোন দিকে বলতে পারবেন?
লাইব্রেরি? আমি তো নতুন, আমি জানি না, আমিও খুঁজতেছি।
ও আচ্ছা, আপনিও ফ্রেশার, তাহলে তো আমরা ফ্রেন্ড হতে পারি, কি বলেন? হ্যাঁ ফ্রেন্ড।
হ্যাঁ শিওর।
আচ্ছা চলুন তাহলে আমরা দুজন লাইব্রেরিটা খুঁজে বের করি।
আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ বল।
তুই কি আমাকে শুধু বন্ধুই মনে করিস?
না বন্ধু না, তার থেকে বেশি কিছু।
সত্যি?
হ্যাঁ সত্যি,
কি বল না, প্লিজ বল না।
তুই আমার শত্রু আর তুই আমার বন্ধু, বুঝতে পেরেছিস? তাছাড়া তুই আমাকে যেভাবে পড়াশোনায় হেল্প করিস সেটা কয়জনে করে বল?
ছাড়, হাত ছাড়, দূরে যা।
মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? কখন কার জীবনে ভালোবাসা চলে আসে কেউই বলতে পারে না।
কেন, তোর আবার কি হয়েছে? তুই কি আবার নতুন করে প্রেমে পড়লি নাকি?
আরে না, লামহা প্রেমে পড়ছে।
ও আচ্ছা, নিশ্চয়ই ওর বেস্ট ফ্রেন্ডের প্রেমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন ধরনের মেয়ে বল? বেস্ট ফ্রেন্ডের প্রেমে কেউ পড়ে? মেয়েটা একদমই সুবিধা।
তো অসুবিধার কি আছে? এই তুই ওর সম্পর্কে ভালো মতো জানিস? একটা মেয়ে সম্পর্কে ভালো মতো জানিস না, বুঝিস না, উল্টাপাল্টা কথা বলবি কেন তার সম্পর্কে?
যতই হোক তাই বলে বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়বে? এটা কোন ধরনের মানুষ?
এই তুই লামা সম্পর্কে একটা খারাপ কথা বলবি না। তুই জানিস লামা কত ভালো একটা।
বহুদিন বহুবার বলতে গিয়েও আমি বলতে পারিনি যে আমি তোমাকে ভালোবাসি। কেন জানি সবসময় ভয় হতো যদি আমরা বন্ধুত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু এখন এখন আমার মনে হচ্ছে আমার আর দেরি করা ঠিক হবে না। তুমি তো জানো আগামী সতেরো তারিখ আমার জন্মদিন। আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি জানি তুমি আসবে, তুমি এসে আমাকে তোমার ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবে। আমি সারাদিন তোমার জন্য অপেক্ষা করব। যদি তুমি না আসো তাহলে আর কোনোদিনও আমি তোমার সামনে যাব না।
আমি আসলে খুবই লজ্জিত। আপনি হয়তো আমাকে চিনবেন না, তবে এতদিনে আমি আপনাকে খুব ভালোভাবে চিনে ফেলেছি। আপনার লেখা পার্সোনাল ডায়েরিটি যখন ভুল করে আমার ঠিকানায় চলে আসে, বিশ্বাস করুন আমি সেটা না চাইতেও মনের অজান্তে পড়ে ফেলি। আমি সেটা ইচ্ছে করে পড়িনি। আমি ভেবেছিলাম ডায়েরির ভিতরে হয়তো কোনো নাম্বার বা কোনো অ্যাড্রেস লেখা থাকবে। আপনার মতো আমিও ধোকা খেয়েছি। আপনার যেমন একটা বেস্ট ফ্রেন্ড আছে, তেমনি আমারও একটা বেস্ট ফ্রেন্ড আছে। ওর নাম মারিয়া। মারিয়াকে আমি আপনার ব্যাপারে সব কিছু বলেছি। আপনি জানেন, প্রথম প্রথম যখন আপনার ডায়েরিটি পড়তাম তখন মনে হতো আমি আপনাকে খুব ভালোবাসি। কিন্তু তারপর যখন আপনার বন্ধুত্ব আর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্ত সম্পর্কে জানতে পারি, তখন মনে হলো আমি আপনাকে না, আমার বেস্ট ফ্রেন্ড মারিয়াকে ভালোবাসি। মারিয়াও ঠিক তেমনই আমার অনেক কেয়ার করে। আমি জানি না মারিয়া আমাকে ভালোবাসে কিনা, তবে এতদিনে আমি ঠিকই বুঝতে পেরেছি যে মারিয়াকে আমি অনেক ভালোবাসি। আজকে আমি মারিয়াকে প্রপোজ করব। আর I am sorry, কারণ আপনার বেস্ট ফ্রেন্ড আজকে এখানে আসবেন না, কারণ সে ডায়েরিটি পড়েনি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আর এই নিন আপনার ডায়েরি। আমি যাচ্ছি আমার মারিয়ার কাছে। তুই এখানে কেন?
ওই ডায়েরিটা আমারই। আমি তোকে আমার মনের কথাগুলো বলার জন্য ওই ডায়েরিটা দিয়েছি।
তুই আমাকে এতটা ভালোবাসিস?
আজকে থেকে না, শুরু থেকেই তোকে অনেক ভালোবাসি আমি।
এতটা ভালোবাসিস আগে বলিসনি কেন? হ্যাঁ,
কি করে বলবো বল? কখনো কি দেখেছিস মেয়েদেরকে মনের কথা বলতে?
কিন্তু তাই বলে তুই ডায়েরি লিখবি?
কোনোভাবেই তো তোকে আমার মনের কথাগুলো বলতে পারছিলাম না, তাই ডায়েরির মাধ্যমে প্রকাশ করেছি।
দেখ আমি কতটা বুদ্ধ, ডায়েরি পড়ার সময় একবার তোর কথা মনেই হয়নি, বারবার শুধু অন্য একটা মেয়ের কথা মনে হতো।
ডায়েরিটার উপর ওই মেয়েটার ছবি ছিল বলে তুই সবসময় মেয়েটার কথাই ভাবতি।
অথচ দেখ এই সিম্পল ব্যাপারটা আমি ধরতে পারিনি। খুব ডাম ভাইয়া।
কি এখন কিভাবে দাঁড়িয়ে থাকবি নাকি আমাকে প্রপোজও করবি?
তোকে আজকে অসম্ভব সুন্দর লাগছে, একদম পুরো পরীর মতো।
কেন, এর আগে কখনো সুন্দর লাগেনি?
না, আগে তো সেভাবে লক্ষ্য করা হয়নি, সবসময় তো বন্ধুর নজরে দেখছি, এখন তো ভালোবাসার নজরে দেখছি, তাই অনেক বেশি সুন্দর লাগছে।